Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু সকাল 7টা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। তবে জানো তো, ঘুম থেকে উঠেছি অনেক আগে, সকালের বাসি কাজ সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকের দিনটা ছিল সোমবার, সকালবেলা আমাকে রান্নাবান্না করতে হবে, তো সেজন্যই সকালবেলা উঠে পড়েছি আর সমস্ত কাজগুলো সেরে ওই যে জামা কাপড় ভেজাগুলো সমস্তটা বাইরে ছড়িয়ে দিয়েছি। আমার না ভেজা জামা কাপড়গুলোকে ওই যে বারান্দার মধ্যে রাখতে একদমই ভালো লাগে না জড়ো করতে। সকাল হলে সমস্তটা বাইরে একটু ছড়িয়ে দিয়ে দিই। যেহেতু আমাদের বাড়িতে খুব সুন্দর ঝলমলে রোদটা সকাল সকালই চলে আসে, আর একটু পরে যেহেতু রান্না করে ঢুকে যাব, তো সেহেতু ভাবলাম না সকাল সকালে এগুলো দিয়ে দিই। আর ছেলেও কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে আর দুষ্টুমি করছিল। আর আমার তো সকালবেলা বুঝতেই পারো রান্নাবান্না কাজ থাকে, তার মধ্যে ভাবলাম চলো ওই যে ডাল সেদ্ধটা আর ভাতটা আগে বসিয়ে দিই। আর রান্নাঘরে অনেক কাজকর্ম থাকে, ওই যে কালকে রাতের বাসনগুলো সমস্তটা সকালবেলা এই যে রান্না করতে করতে এখন গুছিয়ে নেব। আজকে কিন্তু বেশি একটা রান্নার ঝামেলা নেই, কি বলো তো, ওই যে সিম্পল রান্নাবান্না করব। তো ভাবলাম চলো এদিকে যে রান্নাঘরটাকে আগে একটু গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। এদিকে যেহেতু ডাল সিদ্ধটা হতে হতে আমার কিন্তু এদিকে বাকি কাজগুলো কিন্তু আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছিলাম। সকালবেলা টিফিনও বানাতে হবে। আজকে ভাবলাম যে কিছু একটা বানাবো না, তো তোমাদের দাদাভাই গেছে ছেলের জন্য দুধ আনতে, বলেছি পাউরুটি নিয়ে আসতে। তো দেখো এদিকে যে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি। আমরা যদি রান্না করতে করতে এই যে টুকিটাকি কাজগুলো যে একটু গুছিয়ে নিই, তাতে কিন্তু রান্নাঘরটাও কিন্তু একদমই ক্লিন থাকে। আর যেহেতু সমস্ত বাসনগুলো রাতেরবেলা জড়ো করে রাখি, তো সকালবেলা শুকিয়ে যায়। আর বাসনের যে ঝুড়িটা একটু খালি করারও দরকার, কারণ সকালবেলা না অনেক বাসন টাসন জমা হয়ে থাকে, সেগুলো তো মাজতে হবে, আবার রাখতে হবে। আর এদিকে আজকে কিন্তু করবো হলো সিম বড়ি। আমার না সিম বড়ি খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাই না ভীষণ পছন্দ করে। আর শীতকালে না সিম বড়ি খেতে সত্যি দারুণ লাগে। আর দেখো সিম বড়ি রান্না করতে না বেশিক্ষণ সময়ও লাগে না, আর তেমন কোনো কিছু লাগেও না। আর দেখো এই যে কতগুলো সিম নিয়ে এসেছিলো অনেক দিন আগে, তো সেই সিমগুলোকে ভাবলাম চলো আজকে একটু বড়ি করে নিই। আর এদিকে সিমগুলো কেটে নিয়েছি, আমার ডাল সিদ্ধটাও কিন্তু নামিয়ে নিয়েছি। ভাবলাম চলো এদিকে আজকে বর বলছে একটু দুধ চা করার জন্য, সেজন্য দেখো দুধ চা করে নিয়েছি। ওই যে আমি সবসময় কিন্তু লিকার চাটা খেতে ভীষণই পছন্দ করি, আর লিকার চাটা খেলে না কোনো অসুবিধা হয় না, মনে হয় না যে কিছু একটা খেয়েছি, কি বলো তো, কোনো প্রবলেমই হয় না। আর দুধ চাটা খেলে না ভীষণ পরিমাণে প্রবলেম হয়, তোমাদের দাদাভাই বেশি হয়, তারপরও না ও পছন্দ করে। তো যাই হোক, ওকে বানিয়ে দিয়েছি আর সাথে লাচ্ছা পরোটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখি ভালোই কিন্তু আস্তে আস্তে রোদ উঠে পড়ছিল। তো এদিকে ঘরের কাজগুলো করছিলাম, ওই যে বিছানাপত্রগুলো উঠিয়ে নিয়েছি, আর এই যে কাঁথা বালিশ, এই যে ব্ল্যাঙ্কেট সমস্তটা একটু রোদে দিয়ে দেবো। আসলে কি বলতো, আমাদের বাড়িতে যেহেতু খুব সুন্দর ঝলমলে রোদ উঠে, আর যেহেতু বেশি একটা দূরে যেতে হয় না, সামনের বাড়ির সামনে এত সুন্দর রোদ, তো সেহেতু না প্রত্যেকটা দিন আমি একটু রোদে দিই, আমার না বেশ ভালো লাগে। আর একটু গায়ে দিতেও না ভীষণ আরাম পাওয়া যায় জানো তো একটু রোদে দিলে। আর এদিকে ছেলেকে খাওয়াতে খাওয়াতে আমার কিন্তু রান্নাটা অনেকটা পরিমাণে এগিয়ে গেছে। এই যে সিম বড়ি করে নিয়েছি, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, বিশ্বাস করো এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কালকের একটু চিকেন ছিল, সেজন্য আজকে বেশি কিছু আর রান্না করিনি। আর এদিকে দেখো ছেলেকে তো খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু এখন বসে আছে। তোমাদের দাদাভাই এখনও চান থেকে বেরোয়নি, তো ভাবলাম চলো আমি বাসন টাসন সমস্তটা মেজে ঘষে নিয়ে চলে আসি। ও সবসময় বাড়ি থাকতে থাকতে আমি কিন্তু রান্নাঘরের কাজটা কিন্তু একটু এগিয়ে নেওয়ার চেষ্টা করি, না হলে না ওই যে ছেলের সাথে দৌড়াদৌড়ি করতে হয়, তারপরে এই যে বাইরে বাসনগুলো মাজি, ছেলে জল ঘাটাঘাটি করে, সেজন্য ওই বাড়ি থাকতে থাকতে আমি চেষ্টা করি ওই যে বাসনপত্র সমস্তটা ধুয়ে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে রাখতে। আর এদিকে তোমাদের দাদাভাই চান করে বেরিয়ে গেছে, আমি কিন্তু ওর ওই যে টিফিন বক্সটা সমস্ত কিছু রেডি করে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই। আর একটা আপু আমাকে কমেন্ট করেছে, তুমি যেহেতু প্রত্যেকদিন রান্না করার পর এই যে গ্যাস ওভেনটা ওয়াশ করো, সেটা দেখে আমার বেশ ভালো লাগে। আসলে কি বলো তো, রান্না করলে তো বুঝতে পারো গ্যাস ওভেনটা প্রচণ্ড তেল ছিটে ভাব পড়ে থাকে, সেটা কিন্তু এভাবে পরিষ্কার করলে কখনোই পরিষ্কার হবে না। একটু যদি সাবান লাগিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করি, তাতে কিন্তু বেশ চকচকে হয়ে যায়। এই যে ভিজে কাপড় দিয়ে মুছলে কখনোই পরিষ্কার হবে না, যেহেতু তেল ছিটে ভাবটা পড়ে, সে কারণে আমি কিন্তু প্রত্যেকটা দিন ওই যে সাবান জালি দিয়ে প্রথমে পরিষ্কার করি, তারপরে কিন্তু ভিজে কাপড় দিয়ে কিন্তু এটাকে পরিষ্কার করি। আসলে কি বলতো, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে কি বলতো, আমার রান্না করার পর আমি কিন্তু প্রত্যেকটা ঘর ভালো করে গুছিয়ে একদমই পরিপাটি করে তারপরে আমি কিন্তু অন্য কাজগুলো করি। এই যে রান্নাঘরটা এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রেখে আমি যে অন্য একটা কাজ করব, আমার একদমই ভালো লাগে না। আর যতই দেখো কাজকর্ম করি না কেন, রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তাতে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন আমার ঘরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে সমস্ত জিনিস গুছিয়ে আমি কিন্তু বাসনপত্র সমস্তটা মেজে বাইরে কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি।
ওই যে সকালবেলা আমি কিন্তু সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। শীতকালে ছোটোবেলা বুঝতে পারো, আমার ছেলেকেও কিন্তু টাইমের মধ্যে খাওয়াতে হয়। আর কি বলতো, তোমাদের দাদাভাই এখনও বেরোয়নি, একটু পরেই বেরোবে। তো সেই জন্য ভাবলাম চলো এদিকে আমার আজকে যেহেতু রান্নার বেশি একটা চাপ ছিল না, আমার রান্নাগুলো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাস সিলিন্ডারটা না একটু বের করে ভাবলাম জায়গাটা একটু পরিষ্কার করে দিই। কালকে রাতে না গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো এই জায়গাটা আর পরিষ্কার করিনি। তো ভাবলাম চলো এই যে গ্যাস সিলিন্ডারকে বের করে এখন জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি সবসময় কিন্তু এই যে গ্যাস সিলিন্ডারের মধ্যে একটা নাইটি জড়িয়ে রাখি, তাতে দেখতে ভালো লাগে। না হলে না গ্যাস সিলিন্ডার মানে এমন একটা নোংরা হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো দেখো এইভাবে নাইটি একটা মুড়ে দিয়েছি, আর এখানে ওই যে পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত ঝুড়িটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এই যে কতগুলো ওই যে গ্যাসের নিচ থেকে বেরিয়েছে। আর এখন দেখো সমস্ত ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে ছেলেও ওর বাবার সাথে বেরিয়ে যাচ্ছিল, তো ওকেও আনতে যেতে হবে। তো ভাবলাম চলো এইদিকে তোমার দাদাভাইকে একটু এগিয়ে দিয়ে আসি, ছেলেকেও নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এই যে প্লাস্টিকগুলো যে রেখেছিলাম এগুলো হলো চালের বস্তা আর কি। তো সমস্ত কিছু একসাথে দুদিন পর পর এগুলোকে জড়ো করে রাখতে হয়, অনেকগুলো বস্তা হয়ে গেছিলো। তো ভাবলাম চলো এগুলোকে গুটিয়ে একটা জায়গাতে রেখে দিই। আর এদিকে সকাল থেকে তো আয়নার সামনে এক ফোঁটাও আসা হয় না। যদি ঘুম থেকে যদি এসে যদি মাথাটা যদি আঁচড়াতে না পারি না, সারাদিন কিন্তু আমরা এক ফোঁটাও সময় পাই না। তো ভাবলাম চলো মাথাটার মধ্যে একটু তেল দিয়ে দিই, চুলগুলো প্রচণ্ড রাফ হয়ে গেছে, তো সেই জন্য একটু তেল লাগিয়ে নিচ্ছিলাম। আর এদিকে না এই ঘরটরগুলোও গোছাতে হবে, যেহেতু রান্নাঘরের কাজ বাসনপত্র সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, আর এই সমস্ত কাজগুলো করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখো এদিকে বিছানাপত্রগুলো সকালবেলা তো ওই যে সমস্ত কিছু রোদে দিয়েছি, আর এখন শুধু ঝাড়াঝাড়ি মোছামুছি এই সমস্ত কাজগুলো করব। আর এখন দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এখন সমস্ত জিনিসগুলোকে একটু আলতো হাতে মুছে নিয়েছি। এগুলো আমার প্রত্যেক দিনের কাজ, আর এগুলো না করলে আমার ভালোও লাগে না। আর এখন দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর প্রচণ্ড চুল পড়ে জানো তো, আমার প্রচণ্ড মানে চুল, এত চুল ঘরের মধ্যে যতই ঝাড় দিই শুধু চুলটাই বেরোয়। তো যাই হোক এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ছেলে কিন্তু ওখানে বসে বসে খেলা করছিল, তো ভাবলাম চলো এদিকে আমার কাজগুলোকে একটু এগিয়ে নিই। আর আজকে কিন্তু বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, আর এরকম রোদ থাকলে এই শীতকালে কাজ করতেও কিন্তু বেশ আরামদায়ক লাগে। আর দেখো এই যে সামনের এই টিনগুলোর মধ্যে না প্রচণ্ড ধুলো হয়ে থাকে, যখনই ঘরটা ঝাড় দিই এইসব প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হয়। আর সামনের জায়গাগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। আর দেখো এখন ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। তো ভাবলাম চলো এইদিকে না অনেকগুলো বোতলও না অনেকক্ষণ আগে জড়ো করে রেখেছি, জলের বোতল আর কি, সেগুলোও পরিষ্কার করব। ভাবলাম চলো এই যে বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দিই।
আর আমি না সবসময় এই যে বোতল পরিষ্কার করি কি দিয়ে বলো তো, কলগেট দিয়ে। এটা মনে করো একটা টিপসের মতনই তোমরা ব্যবহার করলে করতে পারো। জলের বোতল না ওই যে সার্ফ দিয়ে পরিষ্কার করলে প্রচণ্ড সার্ফের গন্ধ লাগে, সেটা কিন্তু জল ভরে খাওয়াও যায় না। আর তোমরা যদি একদম সাথে সাথে জল ভরে খেতে চাও তাহলে কিন্তু এই কলগেট দিয়ে যদি বোতলগুলো পরিষ্কার করো বেশ সুন্দর পরিষ্কারও হয়, আর কলগেট তো খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, বুঝতেই পারো। খুব সুন্দর একটা স্মেলও বেরোয়। আর আমি কিন্তু সবসময় বোতল পরিষ্কার করি কলগেট দিয়ে। আর একটু যদি গরম জল করে যদি ঢুকিয়ে বোতলগুলো যদি বেশি নোংরা হয়, একটু গরম জল করেও কিন্তু এরভাবে পরিষ্কার করতে পারো, বেশ সুন্দর পরিষ্কার হয়। আমি কিন্তু সবসময় এই যে কলগেটটা দিয়ে কিন্তু বোতল পরিষ্কার করি, ছেলের আমাদের সমস্ত বোতলগুলোকে। এখন একটু বোতলগুলোকে ইয়ে করে রেখেছি, পরে একটু পরেই জলটা ঢুকিয়ে নেব। ভাবলাম চলো এই যে ছেলের বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, ছেলে বলছিল এখন বিস্কিট খাবে, তো ওকে বিস্কিট দিয়েছি। আর সাথে বিস্কিটের প্যাকেটগুলো ও খুলে খুলে এই যে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর আজকে কতদিন আগে এই গুড়গুলো আমরা নিয়ে এসেছি, প্রায় 9-10 দিন হয়ে গেছে। গুড়গুলোকে না কৌটোর মধ্যে আর ঢুকাইনি, একটা কৌটোও নেই যে গুড়গুলো রাখবো। তো দেখো এখানে কিছু ওই যে কালো কিশমিশ ছিল আর খেজুর ছিল, সেগুলোকে বের করে এই যে গুড়গুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আরও ঘরের মধ্যে গুড় আছে, সেগুলো ফ্রিজে এমনি রেখে দিয়েছি একটা প্যাকেটের মধ্যে আর কি, রাখা যেহেতু জায়গা নেই সে কারণে ভাবলাম না এভাবেই রাখি। আর দেখো কৌটোর মধ্যে কোনো রকম সমস্তটা ঢুকিয়ে এখন ফ্রিজের মধ্যেই রেখে দিচ্ছিলাম। আসলে বলতো শীতকালে না গুড় টুড় দিয়ে এটা সেটা বানিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেজন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর এখন ওই যে রোদের থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, যে জামাগুলো শুকিয়ে গেছে। এখন ছেলেকে চান করাবো একটু পরে, তো ভাবলাম চলো এদিকে যেহেতু শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে আসি। আর এদিকে ছেলেকেও চানটা করিয়ে দিয়েছি আর আমিও চান করে চলে এসেছি। এখন ঠাকুর পুজোটা দেবো, তার আগে যে বাসনগুলো মেজে নিয়েছি আর এখন এই যে আমার পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বলতো ওই যে কালকে রাতে না বাসনগুলো আর মাজিনি, ইচ্ছে করে ঠাকুরের বাসনগুলো রাতে মাজিনি। জানো তো বন্ধুরা অনেক সময় রাতেবেলা মেজে রাখলে না বাসনগুলো দেখি ভীষণ কালো হয়ে যায়, জানি না কেন এরকম হচ্ছিল। তো ভাবলাম না সকালবেলায় মাজবো। তো দেখো এদিকে ছেলেকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, ভাবলাম চলো আমি পুজোটা দিয়ে দিই। এই যে এখন পুজোটা দিয়ে দেবো। আর গাছে না বেশি একটা ফুল ফোটে না, অল্প কয়েকটা ফুল ছিল, সেগুলো দিয়ে কিন্তু আমার পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এদিকে ছেলেকে কিন্তু ভাতও খাইয়ে দিয়েছি। আমার যেহেতু পুজো করতে করতে অনেকক্ষণ সময় লেগে গেছিলো, তো ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছি। তো এখন এসেছি এতক্ষণ পরে একটু ক্রিম লাগাতে। আসলে কি বলতো, চান করার পর যদি সাথে সাথে যদি একটু গায়ে যদি লোশন না লাগে না, ভীষণ কিন্তু হাত পাগুলো টানে, যেহেতু গায়ে সাবান টাবান দেওয়া হয় সে কারণে। কি করব, ছেলেকে তো খাওয়াতে হবে, তো সেই জন্য ছেলেকে খাইয়ে দিয়েছি। আজকে বেশিক্ষণ লাগেনি ছেলেকে খাওয়াতে। তো ভাবলাম চলো এদিকে না ওই যে সিঁদুরটা দিয়ে দিয়েছি, আর এখন ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। আর ছেলে না কিছুতেই ঘুমাবে না বলছিল, দুষ্টুমি করছিল। ওই যে দরজা জানালাগুলো বন্ধ করতে হবে, তারপরে ও ঘুমাবে। আর এখন একটু পায়ে ওকে দোলন দোলন দেবো। আর ভীষণই দুষ্টুমি করে, দেখতে পাচ্ছ একটা জায়গার মধ্যে ও কখনোই স্থির থাকে না। তো যাই হোক, একটু দুষ্টুমি করবে, তারপরে কিন্তু ও ঘুমিয়ে যাবে। ভাবলাম চলো ছেলেকে ওই যে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়াটা করব। আর এদিকে কত কথা বলছিলাম ছেলেকে। আর দেখো ওই যে ছেলে কিন্তু ঘুমিয়ে পড়ার পর আর কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। আমার কিন্তু ওই যে বিকালে অনেক কাজবাজ থাকে, বুঝতে পারো, ভিডিও এডিটিংয়ের কাজটা, তারপরে এগুলো করতে করতে ওই যে কিছু টাইম কিন্তু এভাবে পেরিয়ে যায়। আর এখন কিন্তু রাত বাজে 9টা, বুঝতেই পারছো। এখন রাতের ডিনার তৈরি করছি। আজকে রাতে আমরা রুটি খাবো, সেজন্য রুটি আমি বেলে নিচ্ছিলাম। আর কি বলতো, প্রত্যেক সময় না ভাত খেতে একদমই ভালো লাগে না। আর এখন যেহেতু শীতকাল, একটু মাঝে মধ্যে রুটি খেতেও বেশ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল ও ভাত খাবে, রুটিও খাবে। আমি বলছি না, শুধু রুটি করব, আবার ভাত করতে না ভালো লাগে না। তো দেখো এদিকে আজকে রুটি বানাচ্ছি, আর সাথে না তরকারি আছে, অন্য কিছুই করব না। তো দেখো এক এক করে রুটিগুলোকে বেলছি, আর একদিকে কিন্তু এভাবে ছেঁকে নিচ্ছিলাম। আর আমার না মোটামুটিভাবে রুটিগুলো বেশি একটা ফুলে না, যেটুকু হয় মোটামুটিভাবে হয়ে যায়। আগে তো একদমই রুটি বেলতে পারতাম না, একদমই ফুলতো না। এখন তো যাই হোক মোটামুটিভাবে হচ্ছে। আসলে কি বলতো, আস্তে আস্তে সব কাজে শিখবো। আসলে অনেকে কাজ করতে করতে একটু দেরি হয়, বা অনেকে একটা কিছু শিখতে অনেক সময় লেগে যায়। আর এখন দেখো ওই যে রাতে রুটি করেছি, আর এখনও আবার গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। রুটি করলে না প্রচণ্ড একটু বালি বালি গুঁড়ো পড়ে, সেগুলো যদি পরিষ্কার না করি ভালো লাগে না। আর সবসময় কিন্তু রাতেরবেলা আমি সবসময় চেষ্টা করি রাতে যাই করি না কেন রান্নাঘরটাকে একদমই টিপটপ করে গুছিয়ে রাখতে। আর রাতে আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণটা হয়ে গেছে, রান্নাঘর গুছিয়ে বাসনপত্র ধুয়ে এখন কিন্তু আমার এই যে ঘরটার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আসলে রাতে এই ছোট ছোট কাজগুলো যদি আমরা করে রাখি, সকালে কিন্তু আমরা আরামে দিনটা শুরু করতে পারি। আর এখন দেখো সমস্ত ঘরটাকে ভালো করে গুছিয়ে এখন কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু প্রত্যেকটা ঘর, রান্নাঘর, সমস্ত ঘর একদমই টিপটপ করে গুছিয়ে এই যে বাইরে কিন্তু এক কোণার মধ্যে রেখে দিই। আর আমরা তো সকলেই জানি রাতে কিন্তু ঘর থেকে কোনো জিনিস বের করা ভালো না, সেজন্য দেখো সমস্ত ঘরগুলোকে ঝাড় দিয়ে এই যে এক কোণার মধ্যে সমস্ত কিছু জড়ো করে রেখে দিয়েছি। আর রাতে যদি এই কাজগুলো করে রাখি তাহলে কিন্তু সকালটা আমাদের ভীষণই আরামদায়ক হয়, আর বেশি একটা টেনশান করতে হয় না। আর সকালবেলা যদি দেখি আমাদের বাড়িঘরগুলো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, গরমকালে আমি কিন্তু এত একটা স্কিন কেয়ার করি না, কিন্তু শীতকালে আমাকে একটু স্কিন কেয়ারটা করতে হয়। আর দেখো এদিকে মুখটা ভালো করে ওয়াশ করে একটু ভালো করে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিয়েছি। আমি একটু রাতেরবেলা বেশি করে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিই, যাতে সকালবেলা মুখটা একদমই সফট থাকে। তবে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।